নবীর নাম না নিলে আজান হবে না, নবীর নাম না নিলে সালাম হবে না, নবীকে সালাম না দিলে নামাজ আল্লাহ কবুল করবে না। নবীকে সালাম দিলে নামাজ কবুল হবে, বলেন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে আউলিয়া কেরামদেরকে সালাম না দিলে নামাজ হবে না। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। হিস সালিহিন মানে ওলি আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। যেমন নবীদেরকে সালাম না দিলে, আমার নবীকে সালাম না দিলে যেভাবে নামাজ হবে না, আল্লাহর ওলিদেরকেও সালাম না দিলে নামাজ হবে না, হবে না। সুতরাং আহলে বায়াত পাক পাঞ্জাতন মৌলা আলী শের খুদা কারামাল্লাহু ওয়াজহুর সন্তান মৌলা ইমাম হাসান, মৌলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কেউ যদি বিষাদগার করে, কেউ যদি কুটুক্তার কুটুক্তি করে, কেউ যদি তিরস্কার করে, তাহলে তার নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, আটতলা মসজিদ, আট আটতলা মাদ্রাসা, হ্যাঁ, মসজিদের জন্য ওয়াকফ, যা কিছু করুক না কেন আল্লাহ কোনো কিছু কবুল করবে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কোনো কিছু কবুল করবে না। আল্লাহ তখনই কবুল করবে যখন আপনি আহলে বায়াতের সদস্যের প্রতি আপনি সালাতু সালাম প্রেরণ করবেন। বলেন সুবহানাল্লাহ। আরো যদি বলি সুবহানাল্লাহ, কেননা।